গল্পটা শুরু করার আগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার নাম ও আপনি কোথা থেকে শুনছেন। তাহলে শুরু করা যাক গল্পটা। মধ্যরাতের পর হঠাৎ ঘুম ভেঙে যায় অভির। ঘড়িতে তখন ঠিক তিনটা পনেরো মিনিট। জানালার বাইরে ঘন অন্ধকার, শুধু মাঝে মাঝে দূরের ঝোপ থেকে ভেসে আসছে কুকুরের হাহাকার। অভি নিজের গা কাঁপতে টের পায়। এই গ্রাম, এই নির্জনতা, সব কিছু যেন আজ রাতে এক অজানা আতঙ্কের ইঙ্গিত দিচ্ছে। সেই দিন সকালেই সে পৌঁছেছিল বীরভূমের ডুমুরডাঙ্গা গ্রামে। সেখানে তার পিসিমশাই একটা পুরানো জমিদার বাড়ি কিনে থাকতেন। অভির কাজ ইতিহাস গবেষণা, আর এখনকার ইতিহাস অদ্ভুত, এক অভিশপ্ত কালো পাথর ঘিরে। শুনেছিল অনেক বছর আগে জমিদার রঘুনাথ রায় এক সাধুকে অপমান করেছিলেন, আর সেই সাধু নাকি অভিশাপ দিয়ে গিয়েছিলেন, তুমি যেই পাথরটা পাহাড় থেকে এনেছো সেটাই তোমার ধ্বংস ডেকে আনবে। কালো পাথরটা ছিল বাড়ির বারান্দায়, গোলাকার, চকচকে আর ঠান্ডা। কেউ ছুঁতে সাহস পেত না। লোকের মুখে শোনা যায়, যেই এটাকে সরাতে চেয়েছে সে অদ্ভুতভাবে হারিয়ে গেছে বা মারা গেছে। সেই রাতেই ঘটল ঘটনাটা। অভি জানালার পাশে দাঁড়িয়ে হঠাৎ দেখতে পেল, আলো নেই, কিন্তু কালো ছায়ার মতো কিছু একটা বাড়ির সামনে ঘোরাফেরা করছে। দেখতে যেন একটা মানব শরীর, চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল, আর তার নিঃশ্বাসের শব্দ কানে কানে গিয়ে যেন বলছে, ফিরে যা, না হলে পাথর তোকে ডাকবে। ভয়ে পা পিছলে পড়ে গেল সে। তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। পরদিন সকালে সে ঘটনাটা পিসিমশাইকে জানালো। পিসিমশাই একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, এটা তুমি একা দেখোনি, এই পাথরটা আমাদের পরিবারের সর্বনাশ করেছে। আমার দাদা পাথরটা পাহাড় থেকে এনে বসালো। তারপর থেকেই অদ্ভুত অদ্ভুত মৃত্যু শুরু। একে একে চারজন মারা যায় অচেনা রোগে। শেষবার কেউ সাহস করে পাথরটা সরাতে গিয়েছিল, তাকে খুঁজেই পাওয়া যায়নি। শুধু দেওয়ালে রক্তের লেখা, ও চলে গেছে কালো ছায়ার সঙ্গে। অভি বিশ্বাস করেনি, কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল এবার এই রহস্য ফাঁস করেই যাবে। রাতে সে গোপনে বাড়ির পুরানো ঘর খুঁজে দেখছিল। সেখানে কেউ আগে ঢুকতো না।
একটা ধুলো ভরা পুরনো ট্রাঙ্ক পেল, একখানা হাতে লেখা ডায়েরি। রঘুনাথ রায়ের তাতে লেখা, আমি বুঝতে পারছি আমি এক অশুভ শক্তিকে জাগিয়েছি। সেই কালো পাথর আমার নয়, এটা অন্য জগতের কিছু। রাতে আমি ছায়ার মানুষের মুখ দেখি, যারা আমার মৃত্যুর পথ দেখায়। আমি জানি আমি আর বেশি দিন নেই। আরও লেখা ছিল, পাথরটা যেদিন আলো দেখবে তার নিকটতম আত্মীয়ই প্রথম শিকার হবে। হঠাৎ বাতি নিভে যায়। ঘরের কোণায় দাঁড়িয়ে থাকা আয়নায় স্পষ্টভাবে দেখা গেল, পেছনে দাঁড়িয়ে আছে সেই ছায়া মানব। তার মুখ নেই, শুধু দুটো চোখ যেন আগুন। সেই চোখ থেকে বেরিয়ে এলো অদৃশ্য এক ছায়া, যা অভিকে জড়িয়ে ধরল। তারপর ঘরে শোনা গেল একটাই শব্দ, তুই পাথর খুলবি? পরদিন সকালে পিসেমশাই দরজা খুলে দেখল অভি অজ্ঞান অবস্থায় পড়ে আছে, মুখ সাদা, নীল ঠোঁট। জ্ঞান ফিরে আসার পর সে একটাই কথা বলল, পাথরটা সরাতে হবে, এটা ওদের পথ, যতক্ষণ এটা ওখানে থাকবে ওরা আসবে। পিসেমশাই প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু সেই রাতে বাড়ির কুকুর অদ্ভুতভাবে চিৎকার করে মারা যায়। পরদিন কাজের লোক রঘু অজানা আতঙ্কে পালিয়ে যায়। অবস্থাটা এতটাই খারাপ হয়ে উঠল, বাধ্য হয়ে পাথর সরানোর সিদ্ধান্ত নিলেন তারা। পাথর সরাতে এলো চারজন মজুর, এক পুরোহিত আর অভি নিজেই। পুরোহিত শ্লোক পড়তে শুরু করলেন। পাথরে হাত রাখতেই কাঁপতে লাগলো মাটি। বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে তাদের গায়ে গায়ে। এক মজুর হঠাৎ চিৎকার করে ছুটে পালালো, অন্যজন গর্তে পড়ে গিয়ে অজ্ঞান। অভি আর পুরোহিত একসাথে পাথরটা ঠেলল। হঠাৎ একটা বিকট চিৎকার, যেন হাজার বছরের আটকে থাকা আত্মার রক্ত আর কান্না মিশে গেছে সেই চিৎকারে। পাথরটা নড়ে গেল। নিচে দেখা গেল একটা কুয়োর মতো, যার ভেতরে অন্ধকার ছাড়াও ছিল এক চুল ফাঁকা মুখ আর চোখ, যেগুলো সরাসরি অভির দিকে তাকিয়েছিল। হঠাৎ পুরোহিত ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলেন। সেই ছায়া তাকে এক মুহূর্তেই টেনে নিয়ে গেল অন্ধকারে। তারপর সব নিস্তব্ধ।
অভি আর পিসিমশাই কোনো মতে সেই গর্ত ঢেকে দিলেন মাটি দিয়ে, চারপাশে গঙ্গা জল ছিটিয়ে দিলেন, পাথরটাও ফাটিয়ে ফেলল এক গাড়ি দিয়ে। আজ পাঁচ বছর কেটে গেছে। অভি এখনও রাতে ঘুমাতে গেলে শুনতে পায় সেই চিৎকার, দেখতে পায় সেই চোখ। সে জানে অভিশাপ হয়তো এখনও শেষ হয়নি, হয়তো আর একবার ফিরে আসবে, আর সেদিন সে মারা যাবে। হয়তো তখনও কেউ শুনবে তার মুখ দিয়ে শেষ বাক্য, কালো পাথরও এখনও বেঁচে আছে। গল্পটা পুরোটা শোনার জন্য আপনাদের ধন্যবাদ।